হ্যালো বন্ধুরা, একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কি সুন্দর ফুল ফুটেছে দেখেছো? আমাদের এই রাস্তাটার মেন রাস্তাটা যেখান দিয়ে বাড়িতে উঠি, ওই দুপাশে এত সুন্দর ফুল ফুটেছে। আর এই সমস্ত কিছুই পাখিদি লাগিয়েছে, এত সুন্দর গাছগুলো ফুটেছে।
আমার বাঘা সোনা, গুড মর্নিং। তুমি বিস্কুট খাবে বাবা? তুমি খাবে? ঠিক আছে, চুপচাপ বসে আছে কিরকম। খাবে তুমি? এ স্পোর্টস দেরি করে হবে, কটা থেকে কটা পর্যন্ত?
ওই সন্ধে হয়ে যেত।
সন্ধ্যা অতক্ষণ হবে না।
হ্যাঁ।
হ্যাঁ, ছেলে তিনজনে বেরিয়ে যাচ্ছে, কই দেখি। এই তো, এটা ভালো হয়েছে। এইটার কথা আমার খেয়ালই নেই, ও ঘরে ছিল। বাবা সই হয়ে গেছে। গরম লাগবে ওখানে গিয়ে, খুলে দিতে হবে, খুলে দিতে হবে।
সুমনা যে শাড়িটা পরেছে না, এই শাড়িটা দেখছো, এইটা হচ্ছে আমার শাড়ি। তো কালকে রাত্রেবেলা ও বলেছে, জেঠিমা আমাকে শাড়ি দেবে লাল পাড়, সাদা লাল পাড়। ও আজকে স্পোর্টস হবে, ও ভলেন্টিয়ার হয়েছে। তো কালকে রাত্রেবেলা ও গেছিলো, আমি আলমারির থেকে খুলে দুটো শাড়ি দিয়েছি। তা পুরো সাদা লাল পাড় নয়, সাদার উপরে লাল পাড়ে অনেক কাজ আছে। তো প্লেন সাদা লাল পাড় হলে খুব ভালো হতো। তো আমি না কিছুতেই মনে পড়ছে না, ভাবছি কালকে রাত্রির থেকে হ্যাঁ একটা শাড়ি তো ছিল, একটা শাড়ি তো ছিল, কি কোথায় গেল, ভাবছি যে ওই বাড়িতে আছে কি, সেটাই চিন্তা করছিলাম। তো তারপরে আজকে ছোটো ঘরে জামা মানে শাড়ি টাড়ি গোছাতে গিয়ে দেখলাম যে ওই শাড়িটা রয়েছে, তো ওইটাই দিয়ে দিলাম। আর খুব খুশি হয়েছে ও।
ও কর্তা আবার নেই, বেরিয়েছে অনেক ভোরবেলা, ওকে জন্য বাইরে বার করেছি। ওই দিকটা যাও, ওই দিকটা যাও। গরম পড়ছে আস্তে আস্তে, রোদ্দুরটা বেশ গায়ে লাগছে।
বাঘাকে পাশের জঙ্গলে ও ঘুরছে আর আমি এখানে দাঁড়িয়ে রোদ্দুর খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর সকাল অনেক ভোরবেলা হচ্ছে, আমার বর বেরিয়ে গেছে, তো ওকে তো বার করতেই হবে। আর এখনও অনেক কাজ বাকি আছে জানো তো, কোনো কাজ হয়নি, 10টা বাজে।
তো হয়েছে, পাতা খাওয়া হয়েছে, বমি করবে ওই জন্য পাতাটা খেলো।
আর
চলে এসো।
বাঘাকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে এই দরজাটা বন্ধ করে দিই, কারণ কী বলতো আশেপাশে না কেউ নেই, শুধু বাঘা আর আমি। আর ও কখন আসবে জানি না। আজকে কাজের প্রচণ্ড চাপ, আস্তে আস্তে বললো, ফোন করেছিলাম এক্ষুনি, বললো দেরি হবে। তো ওই মুড়ি আর ছাতু ভাবছি খাবো। আর এখনও কোনো কাজ হয়নি জানো তো, কাজগুলো সারতে হবে। এই হয় দেরি করে কাজ শুরু করলে সমস্ত কাজ সেরে রান্নাবান্না করতে অনেক বেলা হয়ে যায়।
তো বাঘাকে না নিয়ে গেলেও নয়। আর সকালবেলাটা না ওর হজম হচ্ছে না কিছু।
রাত্রে
বেলা যদিও ওকে বুঝে শুনে খেতে দিই জানো তো, খুব কম ভাত দিই, কারণ ওর ডাইজেশান ক্ষমতাটা না অনেকটা কমে গেছে। তো খাওয়ার খুব ইচ্ছে হয়, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, কিন্তু কি করব, অবলা জীব বলো, ওকে অল্প করে দিই। আর তাও দেখো ও পাতা খেয়ে হজম করে। ওখানে জঙ্গলে গেছিলো না, ডুমুরের পাতা আর কী সব পাতা ফাতা খায়, খেয়ে তারপরে যদি বমি করে তো করে, নয়তো ওই হজম হয়ে যায় ওটা। তো সকালবেলার দিকে অতটা ঠিক খায় না কিছুই। আর এখানে দেখো জামা কাপড়গুলো সব ওই ঘর থেকে নিয়ে এসে এইখানে ভাঁজ করতে বেশ ভালো লাগে। ওই ঘরটা তো অন্ধকার, সেজন্য এই ঘরে ভাঁজ করে ওই ঘরে রাখবো। যা হয়ে আছে জানো না, ছোটো ঘরটা তোমরা দেখলে তোমাদের একদম ভালো লাগবে না। সমস্ত কিছু অগোছালো হয়ে রয়েছে। ওখানে কিছু আসবাবপত্র আছে, সে আসবাবপত্রগুলো কিছুতেই সরানো যাচ্ছে হচ্ছে না, আর অনেকটা টাইম লাগে, আর ওর কাছে সময়ের খুব অভাব।
ওটার জন্য
তো এই সকালবেলা বেরিয়েছে, আবার আসবে, এসে খেয়ে যদি খায় টিফিন খায়, খেয়ে দে আবার কাজে বেরিয়ে যাবে। আর সন্ধেবেলা থেকে তো ওকে পাওয়াই যায় না, কাজ থাকে, তারপরে ক্যারাম খেলা।
বন্ধুরা এই যে মুড়ি খাবো, মুড়িটা ঢেলে নিই, তারপর দেখা যাক। মুড়িটা ঢালবো, ভেবেছিলাম যে সন্ধেবেলা যখন মুড়ি খাবো তখন ঢালবো, না ঢেলে রাখি, কারণ এখন করলে সুবিধে হবে। মুড়িটা ঢেলে নিই, মুড়ি ছাতু খাবো আজকে, আজ আর রুটি করলাম না।
মুড়ি ঢালার পর বিস্কুটটাও ঢেলে নিলাম। সংসারে সমস্ত কাজের মধ্যে যেমন ঘর মুছি, বাসন মাজি, তার ফাঁকে ফাঁকে এই কাজগুলো এই সময়টা করে নিই। এই সময়টা করতেই আমার ভালো লাগে। আর এই টোস্ট বিস্কুটটা এত ভালো লাগে জানো তো, বাবা সন্দেশ বিস্কুট এনেছিল, তা আমি সন্দেশ বিস্কুটটা ফেরত দিয়ে দিয়েছি। দিয়ে বললাম যে টোস্ট বিস্কুটটাই দাও, এটা মিষ্টিটা কম থাকে আর গ্যাস অম্বলও অত হয় না।
উড়ি করছে তোমাকে।
তারপরে দেখো ও এসছে, এসে
কোথায়? এই তো, এই তো এখানে আয়, এই তো ও কুকুরতে ভাতটা দিয়ে দিলে। এই তো, এই তো ঘরে যাচ্ছে, ওই দেখো দেখতে, কলতলায় তো বুঝতে পারবে না। ঘরটা অর্ধেক মুছবো বলে রেখে দিয়েছি জল। ওই তো ওদিকে চলে গেল, যা কোন দিকে গেল রে? এই তো, এই তো, এইদিকে, এইদিকে। আজকে সব ফাঁকা, এরা কেউ নেই তলায়, উপরেও ফাঁকা, ওরা বেরিয়ে গেল।
হ্যাঁ।
আমি আর বাঘা শুধু,
এই বাবা।
শুধু ওই এ আসবে মানে বেরোবে, ওই ওর সাথে সকাল।
ওকেও মুড়ি আর একটু ছাতু দিয়ে দিলাম, খুব খিদে পেয়েছিল, তো এটাই খাচ্ছে। তারপরে আবার কাজে বেরিয়ে যাবে এক্ষুনি।
কত মিষ্টি খাচ্ছে, নলেন গুড় আবার দিচ্ছে ছাতুতে।
হ্যাঁ, মিষ্টি হয়নি তো কী করবো?
পাটালি দিলাম তো, বাতাসা দিই,
তুমি তো আর সুগারের রুগী নয়।
বাতাসা দিই।
না, কিচ্ছু লাগবে না।
আমার বড় কাজে বেরিয়ে গেল। তো দেখেছো কীরকম মিষ্টি খেতে পারে? পাটালি দিয়েছি, বাতাসা দিয়েছি, তাতেও হয়নি। আবার ঝোলা গুড় পাশে ছিল, সেটা ঢেলে খাচ্ছে। তো মাঝে মাঝে না ওর জন্য ভয় হয়, তো বলি তো বয়স তো বাড়ছে, মিষ্টিটা খাওয়া একটু কমাও, কিছুতেই কথা শোনে না। কতবার আমাদের চা হয় বলো, মিষ্টি দিয়ে সেই চা, তারপরে আবার এত মিষ্টি খাওয়া। বলে না না, মানে চিনি থেকে হয় না সুগার, ডায়াবেটিস হয় না, বেশি চিন্তা করলে ডায়াবেটিস হয়। কে বোঝায়? তো ওই ওর মতো থাকে, থাক, খেয়ে পরে যেটা চায় ওটা করুক, আমি আর বাধা দিই না।
বন্ধুরা, এই ঘর মুছছি, ঘর মুছতে মুছতে কল্পনা দিয়ে এসছে, মানে আমাদের ওই বাড়িতে যে কাজ করে সেও ডাকছিল মাকে, মাকে খুঁজে পায়নি, ভেবেছে মানে এখানে এসছে। তো একটু আগে এসেছিলো, এসে আমি মাকে ফোন করলাম যে কল্পনা দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তোমাকে ডাকছে, খুঁজে পাচ্ছে না। তা বললো যে আমি অটোতে আছি, দেশপ্রিয় পার্কে, দেশবন্ধু পার্কে ওখানে গেছিলাম, আসছে। আর সব বাসনগুলো সব মেজে উপর করে রেখেছি। এবার দুটো ঘর মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছবো, মুছে দুটো বেড কভার ভেজানো আছে, সেটা কাচবো। সকাল থেকে না মানে মাথাটা যন্ত্রণা করছে, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে, কিছু করার নেই, ভিজিয়ে দিয়েছি যেহেতু, কালকেই ভিজিয়ে দিয়েছি, কারণ বলতো সকালবেলার দিকে না হয় না, ওই জন্য ভেজানো থাকলে কী হবে, একটা চাপ থাকে যে খাঁচার। তো কাচবো বলে এখনও অনেক জিনিস আছে, অল্প অল্প করে কাচছি, একসঙ্গে বেশি কাচতে পারি না, কষ্ট হয়। তাই ঘরটা মুছে নিই, মুছে কেচে স্নান করে পুজো দিয়ে তারপর রান্না শুরু। চুপচাপ কাজ করছে, আর এখানটা তো শান্ত, আর ওরা নেই তো আরও নিস্তব্ধ হয়ে গেছে। তো চলো বন্ধুরা,
স্নান করার পর জামা কাপড়গুলো উপরে মেলে দিচ্ছি, আর বেড কভারগুলো কেচেছি সেটাও মেলে দিচ্ছি। তাড়াহুড়ো করছি জানো তো, এখনও পুজো দেওয়া বাকি আছে, তারপরে রান্নাও বাকি আছে। আমার তো অনেক দেরি হয়ে যায় রান্না বসাতে বসাতে, যেহেতু আমরা একটু দেরি করে খাই সেজন্য টাইমে হয়ে যায়। তো দেখো বিছানা চাদর দুটো কী সুন্দর না, বিশেষত এই লাল চাদরটা এত সুন্দর দেখতে, ও এনেছে কিনে। আর ওর মধ্যে এই মানে এই বেড কভারের সঙ্গে আবার বালিশের ওয়ারও আছে দুটো।
প্রায় স্নান করে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর ছাদে এসেছি, তোমাদেরকে দেখানো হয়নি। এই ফুল হয়েছে দেখো গাছে, এই দেখো এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে, এই ফুলটা হয়েছে। আর এইটা তো হয় জানো, এই জবাটা শীতকালে কীরকম হবে জানি না, আরও গাছ পোতা হয়েছে জবার, জানি না ফুল হবে কি না, শীতকাল চলে গেলে হবে কি না। আর রঙটা দেখো কি সুন্দর, এটা আমি তুলিনি থাক। আর এই গোলাপ গাছটাও আসছে, কুড়ি আসছে, পাতাও হচ্ছে। আমি এখানে এলাম হচ্ছে নন্দুর জন্য জল নিয়ে গেলাম, গরম জল, জলটা গরম হয়, ওকে স্নান করাবেন, ঠান্ডা ঠান্ডা তো ওগুলো না ভালো মতন নয়। দেখো কেমন খাওয়া খেয়ে কেমন একটা দাগ দাগ হয়ে আছে, এইটা পরিষ্কার আছে, এটা তুললাম, বেলপাতাটা নিলাম। আর ফুল রেখে দিয়েছে পাখি দি, ওইটা নিতে হবে, তলায় যাই পুজোটা দিয়ে দিই।
পুজো দিতে বসেছি তো আমার কর্তা এলো, তো আমি বেলপাতা তো দেখলে নিয়ে এসেছি উপর থেকে, আর পাখি দিয়েও হচ্ছে কিছু জবা ফুল দিয়েছিল। তো আমাদের বাড়িতে তো ওই রাসফুল হয়েছে বাগানে, তো ওইখানটা এত এবড়ো খেবড়ো ভয় না যায় যেতে পারিনি। তো ভালোই হলো এসছে, আমি বললাম যে একটু তুলে দাও তো রাসফুল।
জবাটা তোলা হয়নি তো, গাছে হয়ে আছে,
না, তুলতে হবে না। গাছে হয়ে আছে বলতে তুলতে হবে।
থাক ও কটাই থাক, দিয়ে দাও, যেতেই ভেতরে যেতে পারিনি। ও বাবা, সাদা ফুল আছে, আর দিতে হবে না থাক, ওইদিকেও হয়ে আছে অনেক। আর এই টগর গাছটা তো ভালোই ফুল হবে বলো, গরমকালে বড় হয়ে গেছে অনেক।
হুম হুম।
কদিন ধরে এই কুকুরটা না খুব আসছে, তখন বসে থাকে, ওই জন্য আমার বর আসার সঙ্গে সঙ্গে ওকে একটু বিস্কুট দিল। এরা বাঘার দেখেছো, মেয়ে কুকুর বলে বাঘার লেজ নাড়া।
খেয়ে নে, খেয়ে নে।
এই যে বড় ট্রাইপডটা না খুব ডিস্টার্ব করছে, কদিন ধরে এই ট্রাইপডটা ব্যবহারই করতে পারছি না, স্ট্যান্ডটা। তো এটা কিনেছিলাম, এটা আমার প্রথম মানে যখন ব্লগ করি তখনই থেকে এটা শুরু। তো ওই যেটা একদম উপরে যেটা একদম প্যাচ থাকে না, ওই প্যাচটা খুলে গেছে। তো প্রথম দিকে যখন কিনেছিলাম এটা, তখন না ওই প্রথমে ওই প্যাচটা ছিলই না, আমার বর আবার কোথা থেকে খুলে এটা ঠিকঠাক করে দিয়েছিল। তারপর আবার মাঝখানে করতে করতে ভেঙে গেছে এই ইদানিং। তো ওটা ব্যবহারই করতে পারছি না সেরমভাবে, তো ওইটাই ঠিক করার জন্য দেখছি যে কিছু করা যায় কি না। আর একটা ব্যবস্থা হয়েছে, কিন্তু ওটা ভাবলাম যে, আমি বললাম যে ওই রকম দোকানে পাওয়া যাবে না প্যাচটা, তো দেখা যাক কী হয়। আর এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসতে বসাতে বাগানে যাচ্ছি, তারপর ট্রাইপডটাও তোমাদের দেখালাম সারাচ্ছে। এই দেখো উচ্ছে হয়েছে, উচ্ছে আর বেগুন আর আলু দিয়ে একটা চচ্চড়ি কাটছিলাম। তো উচ্ছেটা কম হয়েছে বলেই এই আমাদের এখানে তো উচ্ছে ছোটো ছোটো উচ্ছে ধরেছে, এখনও মানে কচি রয়েছে, যদিও ওই জাতটা ছোটো, তাহলেও কি দুটো নিয়ে এলাম। আর উচ্ছে দেখো গোল গোল করে ভাজা বসিয়ে দিয়েছি, আলুও কেটে রেখেছি, আর বেগুন, কি বেগুন বলো তো, কালো বেগুন নয়, সাদা বেগুন। তা সাদা বেগুন দুটো এনেছিল, সাদা বেগুন মানে ধপধপে সাদা, এইগুলো দিয়ে একটু চচ্চড়ি করবো।
একদম।
আর চিংড়ি মাছ আছে দুটো ফেলে দেবো।
নাট বোল্ট লুজ হয়ে গেছিলো, সেইটাকে এই সরু স্ক্রুড্রাইভার দিয়ে মোটামুটি জাপ করে করে করে
বৈদ্যনাথ কাকু সবই ঠিক করলো, এই জিনিসটা ভুলভাল করে দিল।
লকটা উল্টে লাগিয়েছে না, লকটা উল্টে লাগাতে আমি এই স্ক্রু খুলে কিছু করতে পারবো না কাজ।
কি হবে তাহলে? এই জিনিসটা তো গাফিলতি হয়েই গেল, তো রয়েই গেল। বৈদ্যনাথ কাকু ওই জিনিসটা দরজার লকটা উল্টো লাগিয়ে দিয়েছে, এবার ওটা ঠিকও করা যাবে না।
দরজার লকটা উল্টো লাগিয়ে দিয়েছে, ওটা অনেক কিছু করার পর তারপরে আমার বর আবার ঠিকঠাক করে প্রবলেমটা সলভ করলো। ওই রকম মানে কাজ যদি দিয়ে দিই না, ও চেষ্টা করে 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 ঠিক কাজটা সারবে। আর এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝাল বসিয়ে দিয়েছি, সর্ষে বাটাটা দিয়েছি আর একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি। প্রথমে তেলের মধ্যে কালো জিরে পেঁয়াজটা ভাজা ভাজা মতো করে নিয়েছি, আর সমস্ত মশলা একটা বাটিতে মিক্সড করে এটা দিয়ে দিয়েছি। আর তারপরে মাছগুলো দিলাম, নুন দিলাম পরিমাণ মতো, দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই দেখো ভাতের মধ্যে পেঁপে দিয়েছি, অনেক দিন পর ভাতের মধ্যে পেঁপে দিলাম, তো পেঁপেটা খাওয়া দরকার। আর এই দেখো মাছের ঝাল, আলু বেগুনের চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর কালকে না একটুখানি লাউ শাক কিনেছিলাম, তো লাউ শাকের পাতা অনেকটা বাটা ছিল, কালো জিরে আর রসুন দিয়ে সেই বাটাটা একটুখানি নিয়ে নিলাম। আর কি খেতে ভালো লাগে যেন গরম ভাতের সঙ্গে লাউ পাতা বাটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, কালকে লাউ পাতা আর কি জানো ফুলকপির যে বড় বড় পাতা, কপি পাতা দুটো সেদ্ধ করে বেটেছিলাম। কালকে একটুখানি খেয়েছিলাম, একটুখানি আছে, সেটাই খেলাম এখন। কি সুন্দর খেতে হয়েছিল, খুব ভালো লাগে এগুলো খেতে শীতকালে।
সর্দি এসছে, সর্দি ছাদে গেছে বেলপাতা পাড়তে, তো আমিও গেলাম। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর বসেছে, এটা হচ্ছে মনে হয় ভোমরা, বুঝতে পারলাম না। তো এইটা একটুখানি ক্যাপচার না করলে পারা যায় বলো, কি সুন্দর।
মৌমাছি। কি সুন্দর ফুলের ভেতরটা, রংটা কি সুন্দর একেবারে।
হ্যাঁ,
কিন্তু পাতাগুলো যাই হোক, চলে যাবো, এরকম করছে বেকার। আমরা তো চালটা
এটা কি পাতা বাটা?
লাউ পাতা বাটা।
ভালো হয়েছে।
অনেক সময় তো ইয়ে করি না, রেশন তো দেবাশিস পয়সা নিয়ে নেয়, ইয়ে করে চাল নিই না, অনেক সময় লাগে না।
আমাদেরও তো হয়, আমাদের দিতে পারি।